Guys, welcome to my channel number 1 jhonkar, Mangaldeep ঝংকার একাডেমি হয়ে গেছে এখন। আগে ছিল মঙ্গলদীপ নৃত্য ঝংকার, এখন হয়ে গেছে মঙ্গলদীপ ঝংকার একাডেমি। তো guys please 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 একটু সাবস্ক্রাইবটা করে দেবেন আমার এই নাম্বার 1 ঝংকার যারা নতুন এসছো। আর দ্বিতীয় কথা, আমাদের যে ডুয়েট ড্যান্স, আমি আর পিউ যে ডুয়েট ড্যান্স করি, ওই চ্যানেলটা ওখানে আছে, প্লিজ। ওখানে বলতে না না না, আমার এই চ্যানেলের ভিতরে আছে, প্লিজ ওখানে ভিতরে গিয়ে দেখে নাও। প্রথমে শো করবে আমার চ্যানেলটা, না হলে বাবুসোনা পিউ সার্চ করবেন, আমাদের চ্যানেল চলে আসবে। ওখানে প্লিজ অনেকজন চলে যাও ওখানে, প্লিজ এখানে থাকো, ওখানে যাও। আর অ্যাকচুয়ালি আমার তিনটে চ্যানেল, একটা হচ্ছে কেশো চ্যানেল, যারা আমার কেশো বাজাই, আর দ্বিতীয় কথা হচ্ছে আমার বাবুসোনা পিউ, যেটা আমার ডুয়েট ড্যান্স করি ওই চ্যানেলটা, আর যেটা আমাদের নাম্বার 1 ঝংকার, যেটা আপনারা দেখছেন এই মুহূর্তে। তো প্লিজ ট্রেন, এখানে সব কিছু কথা আজকে বলবো, একটু লাইনে থাকবে প্লিজ প্লিজ। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব লাইক করবেন, লাস্ট পর্যন্ত দেখো আমি কি বলছি। আর আমাদের যে এই স্টেজটা, আমাদের 8টা স্টেজ ছিল, কমিটি স্টেজ নিয়ে 8টা, মানে এখানে দেখতে পাচ্ছ 5টা, ওখানে যে গ্যাপ আছে দেখো, ওখানে যে গ্যাপ আছে, ওখানে একটা ছিল আর এখানে একটা ছিল, মানে 5 2 7টা। সরি আমি ভুল বললাম, হ্যাঁ ভুল বলেছি, উপরে 3টে নিচে 3টে, মানে দুধারে দুটো ছিল, গ্যাপ দেখতে পাচ্ছ ওখানে নেই, আর মাঝু একটা, আমার 6টা, আর কমিটির একটা 7টা, সরি 7টা স্টেজ, আমি অনেক ভুল বলছি কেন, ঠিক আছে 7টা স্টেজ ছিল আমাদের, এখন আমাদের 5টা হয়েছে। যারা বলতে তদরে গেছি আমি, এখন আমাদের 5টা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর নামটা আমরা চেঞ্জ করেছি, মঙ্গলদীপ ঝংকার একাডেমি। তো সবাই সার্চ করবেন, এবার পেয়ে যাবেন আমাদের ঝংকার। দেখতে পাচ্ছ অনেকদিন পর একটু ব্লগিং করছি এখানে, খুব আনন্দ লাগছে। আর এখানে দেখছো সব ছিন্ন ভিন্ন হয়ে পড়েছে, কারণ বৃষ্টির ব্যাপার তো, ওখানে সেরকম পেপার টেপার সেরকম ঘেরা নেই, ভালোভাবে পেপার ঘেরা ছিল, এবার সব কিছু এখানে নিয়ে এসে রাখা হয়েছে। আর আমাদের একটু পরে হাফ রিহার্সেল শুরু হবে, মানে আমাদের ড্রেস পরবো না আমরা, লাইটিংও হবে না, জাস্ট এরকম সেম লাইট, এরকম সেম লাইটে প্রোগ্রাম হবে। আজকে এক্ষুনি শুরু হবে, কটা 7:30 দিকে শুরু হবে। লাইভ করবো না, কারণ অনেক ব্যাপার আছে, আমাদের একটু ব্যক্তিগত ব্যাপার থাকে না প্রোগ্রামের। গানগুলো আমাদের এখন থেকে আমি পোস্ট করব না, কারণ এখানে সব চ্যালেঞ্জে চলছে, অনেক ঝংকার বেরোয়, মানে নতুন এসে তো অনেকগুলো ঝংকার আছে। এবার আমরা প্রথম থেকে শেয়ার করতে চাই না, জাস্ট ভিডিওটা এমনি শেয়ার করছি, কারণ আমাদের ফুল রিহার্সেল সামনে আছে, ওই সময় লাইভ করব না, হ্যাঁ ওই সময় লাইভ করতেও পারি, ঠিক আছে। না হলে প্রথম স্টেজে যেখানে প্রোগ্রামটা হবে নন্দীগ্রাম সপ্তমী দিন প্রসেনজিৎ দার প্যান্ডেল, ওখানটায় লাইভ করতে পারি, ঠিক আছে। আর আজকে আমরা হাফ রিহার্সেল হবে, মানে 7টা 8টা 7:30 থেকে শুরু হবে, 10:30 থেকে বন্ধ হতে পারে। যাই হোক, তো ফ্রেন্ড আমার সেই নতুন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ প্লিজ, একটু দেখো। আর একটা কথা, আমি যেরকম কথাটা বলছি যে কলকাতায় ভাষায়, আর আমাদের যেটা মেদিনীপুরের ভাষা। কী গো খাইছ, ভালো আছো? একটু লাইক টাইক করে দাও। এরকম কথা বলবো না আমি যেরকম এমনি যে কথা বলছি কলকাতা ভাষায় এরকম কথা বলবো? প্লিজ তোমাদের যে ভাষাটা ভালো লাগে একটু বলবেন। আর অ্যাকচুয়ালি আমার চ্যানেলে সাবস্ক্রাইব 22,300 না কত হয়েছে, আরও একটু যাবে মনে হয় যদি এরকম, তাহলে আমি এটাই ব্লগিং করবো, এটাই আমি ব্লগিং করতে থাকবো, আর ওইটাই আমি ড্যান্স ছাড়বো, আর আমার যে কেশু চ্যানেল ওটা আমি কেশু বাজাবো। ওগুলো ঠিক আছে, যেরকম যার ট্যালেন্ট, মানে আমার তো অত বেশি ট্যালেন্ট নেই, আমি যেরকম পেরেছি, আমি কেশোটা একটু পছন্দ করি, তাই জন্য একটা কেশো চ্যানেল তৈরি করেছি। ওটা হয়ে গেছে কত, 21,000 সাবস্ক্রাইব, 21,800 হয়ে গেছে মনে হয়, 22 হয়ে যাবে আজকের মধ্যে। একটু গ্রোথ হচ্ছে চ্যানেলটা, ভালোই ভিউ হচ্ছে। আর প্লিজ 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 প্লিজ, আর আমার ডুয়েট চ্যানেলটা একটু ওখানে যাও, এতজন এখানে আছো, প্লিজ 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 প্লিজ, আর কিছু বলবো না। এখানে যারা হিন্দি যারা আমাদের ভিডিও দেখতো, যারা হিন্দি মানে বাইরের দেশগুলো, ঠিক আছে, যেমন দিল্লি, মুম্বাই বা তোমার এ কী বলে বিহার টিহার দিকে, ওইদিকে আমাদের ড্যান্সগুলো দেখতো। আমরা তো হিন্দি বেশি তো হিন্দি মানে গানে একটু ড্যান্স করতাম তো, এই জন্য যারা প্লিজ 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 আর সবাই ওখানে যাও। আমার চ্যানেলটা বাবুসোনা প্লিজ সাবস্ক্রাইব প্লিজ। আমার টার্গেট 5000 সাবস্ক্রাইব, যদি ওটা হয়ে যায় না আমি পার ডে ভিডিও ছাড়বো, পার ডে তো ভিডিও ছাড়ি, কিন্তু এটাইও ব্লগ করবো। আজ থেকে যে স্টার্ট করছি মানে শেষ দিকে ছাড়বো। আর তোমার সব লোক লাইক টেক করে দাও, প্রোগ্রাম চাইলে দেখা হবে, ঠিক আছে? Tata, bye bye, love you, ভালো থাকবেন কাকিমা জেঠিমা, সবাইকে যাচ্ছি আনন্দ দেবো। আর আমাদের প্রোগ্রাম কোথায় আছে আমি এর পরে ভিডিওটা বলে দেবো যে আমাদের প্রোগ্রাম কোথায় কোথায় আছে। কালী পুজোতে 7-8 দিন হয়ে গেছে মনে হয়, হ্যাঁ আমি দেখে বলে দেবো। Okay, tata, bye bye, love you.